ও পরম্পরা কেবল নিয়ম পালন করাই নয়, বরং এ হলো একটি সংস্কৃতির উত্তরাধিকার, যা বংশের সঙ্গে আপনাকে সংযুক্ত রাখে। কিন্তু পরম্পরার অর্থ কখনো অন্ধবিশ্বাস নয়, সময়ের সাথে ঘটতে থাকা বিকাশ এটা। যেভাবে সূর্যের তাপ ভোরবেলা তেজ প্রদান করে, দিনের বেলা প্রচণ্ড হয়, কিন্তু সেটাই মেঘ সৃষ্টি করে, সেই মেঘ সন্ধ্যাবেলায় শান্তি প্রদান করে। ঠিক এইভাবেই নিজের শিকড়ের সাথে যুক্ত থাকুন, কিন্তু পরম্পরাকে শৃঙ্খল হতে দেবেন না। তাকে নতুন পরিচয় দিন আর সময় অনুযায়ী নতুন দিন তাকে আপন করে নিন। ও।